এক গ্রামে একটি ছোট ছেলে ছিল। তার নাম ছিল রাখাল। সে প্রতিদিন গরু ও ছাগল নিয়ে মাঠে যেত। মাঠটা ছিল জঙ্গলের পাশে, তাই গ্রামবাসীরা তাকে সাবধান করে দিয়েছিল, কোনো বিপদ হলে আমাদের ডাকবে। রাখাল ছিল খুব দুষ্টু ও মিথ্যেবাদী। সব সময় দুষ্টুমি করত ও মিথ্যে বলে মজা করত। একদিন রাখাল গরু ও ছাগল নিয়ে জঙ্গলের পাশে মাঠে চড়াতে যাচ্ছিল। রাখাল গরু ও ছাগলদের মাঠের একধারে ঘাস খাওয়ার জন্য রেখে রাখাল নিজে পাশে একটু এক গাছের তলাতে বসে থাকত।
উফ, কি বিরক্তিকর সময়, একটু সময় কাটতেই যাচ্ছে না। না, কি যে করি, একটু গাছের তলায় ঘুমিয়ে পড়ি, একটু ঘুম দিয়ে নি, তাহলে সময়টা একটু কেটে যাবে। আহ, ঘুম তো ভেঙে গেল, এখন কি যে করি। না, গ্রামবাসীদের সাথে একটু মজা করা যাক।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, জঙ্গলে বাঘ ঢুকেছে, তাড়াতাড়ি এসো, বাঁচাও আমায়, জঙ্গলে বাঘ এসেছে।
কে কোথায় আছো? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো গো, রাখাল চিৎকার করছে, জঙ্গলে বাঘ এসেছে। হায় হায়, সবাই চলো গো তাড়াতাড়ি করে, নাহলে সব গরু বাছুর সবাইকে খেয়ে নেবে।
কোথায় বাঘ? বাঘ কোথায়? রাখাল, তুই ঠিক আছিস তো? রাখাল, বাঘ কোথায়? বাঘ!
<laughs> আমি তো মজা করছিলাম তোমাদের সাথে, কেমন লেগেছে তোমাদের আমার কথাটা? আমি তো মিথ্যে বলেছি, কোনো বাঘ পড়েনি। <laughs> আমি তো মজা করছিলাম, আমি তো মজা করছিলাম।
এমন মজা ভালো না রাখাল, আমরা আমাদের কাজ ফেলে ছুটতে এসেছি তোর চিৎকার শুনে, বাঘ পড়েছে শুনে। এমন মজা আর করিস না, আমাদের অনেক কাজের ক্ষতি হয়, বুঝলি?
প্রতিদিনের মতো রাখাল আবারও গ্রামবাসীদের মিথ্যে বলল জঙ্গলে বাঘ পড়েছে। গ্রামবাসীরা রাখালের কথা সত্যি ভেবে রাখালের কাছে সবাই দৌড়ে আসে। রাখাল মিথ্যে বলেছে শুনে গ্রামবাসীরা রাখালের উপর খুব রেগে গিয়ে বলল, এবার কিন্তু যদি সত্যি বাঘ আসে আমরা আর কেউ আসবো না, সাবধান। এই রকম ভাবে রাখাল প্রতিদিন গ্রামবাসীদের মিথ্যে বলে তাদের বিরক্ত করত। একদিন সত্যি সত্যি জঙ্গলে বাঘ আসছে রাখালের দিকে। তখন রাখাল
বাঘ এসেছে গো, বাঘ, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঘ, বাঘ এসেছে গো, বাঘ, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, খেয়ে ফেললো গো, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ। কিন্তু রাখালের এই কথা শুনে গ্রামবাসীরা কোনো চিন্তা ভাবনা না করে তাদের কাজ করছিল। তারা ভাবছিল,
না, রাখাল আজকেও আমাদের বোকা বানাচ্ছে। আজ আমরা কিছুতেই রাখালের কাছে যাব না।
রাখাল অনেকক্ষণ চিৎকার করার পর দেখে গ্রামবাসী আর কেউ আসছে না। বাঘ তার দিকে ছুটে আসছিল তাকে খাওয়ার জন্য। তখন ভয়ে রাখাল কি করবে বুঝতে না পেরে ছুটতে গিয়ে গাছের ওপর উঠে বসলো।
কোনো মতে রাখাল প্রাণে বাঁচলো, কারণ বাঘটি গাছে উঠতে জানতো না। তাই জন্য বাঘটা নিচে থেকেই গর্জন করতে করতে জঙ্গলে চলে গেল। ভুল করেছি, মিথ্যা বলার শাস্তি পেয়েছি। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা তাহলে কি শিক্ষা পেলাম? মিথ্যা কথা বললে কিন্তু কেউ সাহায্য করে না, সত্যি কথা বললে সবাই আমাদের পাশে থাকবে। হ্যাঁ, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না।